তো দেখো বন্ধুরা, শীতকাল চলে গিয়ে এখন পড়ে গেছে গরমকাল, ঠিক আছে? ফাল্গুন মাসের অর্ধাঅর্ধি হয়ে গেলেই বুঝতে পারছো গরম পড়ে গেছে। আর এখন আমরা দিচ্ছি বড়ি। তো দেখো ডাল ভেজানো হয়েছে সেই হচ্ছে সকালবেলায়, একদম ফার্স্ট সকালে ডাল ভেজানো হয়েছে, কলাইয়ের ডাল তিন কেজি মতন। আর এখানে বিকেলবেলায় কাকা, আমি আর কাকিমা তো তিনজন মিলে কুমড়ো কুড়লাম। এগুলো কি কুমড়ো বলো তো? চাল কুমড়ো। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছে এখন, তো এই ডালগুলোকে এখন ছেঁকে ছেঁকে ভালো করে একটা পাটের বস্তায় ভালো করে ঘষে নিচ্ছে। তো কাকা কাকিমা দুজনাই নিয়ে যাবে পুকুরে ডাল ধুতে। তো আমি তো যেতে পারবো না, গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। তো তারপরের দিন এটা হচ্ছে সকালবেলায়। আজকে ডাল বাটা পুরো কমপ্লিট, কুমড়ো মেশানো সব কমপ্লিট। কিন্তু শুনছি নাকি বৃষ্টি হবে, ওয়েদারটা একদম বাজে, মেঘলা মেঘলা ওয়েদার। তো ডাল বাটা মাটা পুরো কমপ্লিট। আজকে বড়ি দেওয়ার কথা ছিল, দেখি রোদ যদি বেরোয় তাহলে অবশ্যই বড়ি দেবো আর তোমাদের সাথে শেয়ারও করবো, ঠিক আছে? সকালবেলার বাসি কাজকর্ম আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না, সোজা চলে এসছে এই যে বাসি কাপড় চেঞ্জ করে ধুতে এসছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রতিদিন আমি যা করি, যেটুকু করি সেটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তোমরা যে দেখো, তোমরা যে আমাকে কত ভালোবাসো, তাতেই আমি অনেকটা সন্তুষ্ট। আবার কিছু কিছু তোমরা আমাকে বলছো, কিছু কিছু মানে দুই একজন আমাকে কমেন্ট করো আমি নাকি নাটক করি। আমাকে আমার কোন দিক থেকে তোমাদের মনে হয় যে আমি নাটক করছি? আমি কিন্তু সবাইকে বলছি না, যাদের এরকম মানে খোঁটা দেওয়ার স্বভাব আছে তারা তো খোঁটা দেবেই, তো তাদেরকে আমি বলছি, ঠিক আছে? তো তোমরা আমাকে ভালোভাবে বলতে পারো যে দিদিভাই তোমার এই জায়গাটা ভুল হচ্ছে, একটু ঠিক করে নিও। আমি অবশ্যই ঠিক করে নেবো, আমি একটু রাগ করবো না। তোমরা যদি আমাকে কমেন্টের ভেতরে মানে কি বলবো কিছু আর বলার থাকে না, তো সেগুলো করে দিয়ে যদি চলে যাও কমেন্টের ভেতরে তাহলে তো খারাপ লাগবেই। তো দেখো ফুল গাছগুলো তো প্রায় শেষের দিকে, তো তবুও একটু জল না দিলে হয়, গাছের গোড়াগুলো প্রতিদিনই দেখি শুকিয়ে থাকে। তো গাছের গোড়া গোড়াগুলোতে এই যে এখন আমি জল দিয়ে নিচ্ছি। ভাবছি এবার শীতকালের সব ফুল গাছগুলো উঠে গেলে এখানে কয়েকটা লঙ্কার চারা আর কিছু মানে বেগুনের চারা লাগিয়ে দেবো। তো দেখি কতদূর কী করতে পারি, কারণ অনেক বেগুনের বীজ আমি রেখে দিয়েছি, তো সেই বেগুনের বীজগুলো এখন চারা পাততে দিতে হবে, জানো তো। আর এদিকে দেখো আমার অরল গাছটায় এত পরিমাণে ফুল এসছে, এক চালান কিন্তু ফুল এসে ঠান্ডায় কিন্তু ফুলগুলো ঝরে গেছিলো। এখন আবার হালকা হালকা ঠান্ডায় এখন আবার এত ফুল এসছে কি বলবো। এই যতগুলো ফুল আসছে আমার অরল গাছে, অরল গাছ তোমরা চেনো তো?
অরলের ডাল যেটাকে বলে, জন্ডিসের কাজে খুবই উপকারী অরলের পাতার রস। তো অরলের যে কটা ফুল আছে, যদি মানে ডাল হয় তাহলে বুঝতে পারছো আমার কত ডাল হবে। আমি সব রকমের গাছ কিন্তু লাগানোর চেষ্টা করি আর আমার ভালোও লাগে, ঠিক আছে। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যেই নাইটিটা পরে আমি ব্রাশ করি সেই নাইটিটা পরে মানে পুজো দিতে যাই, ঠিক আছে, এরপর থেকে আর এটা হবে না, ঠিক আছে দিদিভাই। তো কারণ তোমরা ভুলটা ধরিয়ে দিলে, এতে আমি অনেক খুশি। তো দেখো এখন চলে এসেছি আমি গাছে ফুল তুলতে। কি বলো তো, এখন তো সাদা ফুল গাছ গরম পড়ে গেছে, দুটো একটা দুটো একটা করে ফুটতে আরম্ভ করেছে, দুটো একটা না বেশ ভালোই কিন্তু ফোটে। আর এদিকে গাছটা না পুরো গাছটাই কেটে দেওয়া হয়েছে ফুল গাছের, শুধু একটা মাত্র ডাল রয়েছে, সেই ডালেই কয়েকটা মাত্র ফুল রয়েছে, তো সেখান থেকে কয়েকটা ফুল তুলে নিচ্ছি। তোমরাও যারা হিন্দু আছো তারাও কিন্তু গোপাল সেবা করতে পারো, জানো তো। গোপাল সেবা করলে মনের দিক থেকে শান্তি পাবে, তারপরে হচ্ছে কোনো সংসারে অশান্তি, রাগ, জেদ অনেক কিছু থেকে তোমরা মুক্তি পাবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো বাসি কাজকর্ম আজকে তো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করিনি। তো এই যে বাসি নাইটিটা চেঞ্জ করলাম, ফুল গাছে জল দিলাম, গোপালকে সেবা দিলাম। আর মুরগির বাচ্চা দেখো একা একাই মানে তিন চারটে মতন বেরিয়েছে, আর বেরোতে পারছে না, এখন খাঁচা থেকে ওইগুলো বের করে দেবো। তো চলো আজকে বড়ি দেবো, ঠিক আছে? কাকিমাদের বড়ি দিয়ে দিতে বলেছে, তো বড়ি দেবো। আজকে ওয়েদারটা একদম পুরো মেঘলা মেঘলা, একটু রোদের কোনো চিহ্ন নেই। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো ওদিকে ঠাকুরটা পুজো দিয়ে চলে এসেছি সোজা আমি বিছানা গুছাতে। তোমরা দু দুজনা কমেন্ট করে বলেছো যে দিদিভাই বিছানাটাকে একটু ভালো করে গোছানোর চেষ্টা করবে। আমি যথেষ্ট ভালো করে গোছানোর চেষ্টা করি, কিন্তু ভালো ঠিক আছে, পরের দিন থেকে আরও ভালো করে গোছানোর চেষ্টা করব। আর জানো তো কেন আরও ভালো লাগে না বিছানাটা তোমরা দেখতে পাও, কারণ বিছানাতে হয়ে গেছে অনেক রকমের জিনিস। বালিশ দেখেছো কতগুলো, এক একজনের দুটো তিনটে করে বালিশ লাগে, মাথায় দেওয়ার বালিশ, তারপরে দুটো কোল বালিশ, দুটো ছোটো ছোটো কোল বালিশ, কম্বল, কাঁথা, তারপরে হচ্ছে ব্ল্যাঙ্কেট, এতগুলো জিনিস আছে, পুতুল টুতুল তো থাকেই। তো বিছানাতে যদি দুটো বালিশ আর একটা কোল বালিশ রাখা হয় তাহলে কিন্তু বিছানাটা এমনিতেই দেখতে কিন্তু সুন্দর লাগে। তারপরে এই যে গুছিয়ে রাখলাম, যেমনভাবেই হোক রাখলাম। তো মেয়েরা, মেয়ে আছে বুঝতেই পারছো, এই এক্ষুনি নিয়ে এসে পুতুল খেলতে আরম্ভ করে দেবে। তারপরে এই বিছানার পরে মুড়ি ধরো খেতে খেতেই উঠে পড়লো, মুড়ি ছিটিয়ে দিল। তো বুঝতে পারছো বাড়িতে বাচ্চা থাকলে যা হয়।
তো যতদিন না আমাদের মানে ওপরে ঘর হবে ততদিন ঘরের ঘরগুলোর অবস্থা এই হবে, কারণ ঘরের একটা ঘরের ভেতরে এত কিছু থাকে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, আমাদের বাড়িতে আসলে দেখতে পাবে। আর বারান্দাটার কথা তো কিছুই বলবো না, বারান্দায় দুটো চেয়ার থাকে, জামা কাপড়, সর্ষের বস্তা, ধানের বস্তা, সাইকেল, মোটর সাইকেল, মানে নানান রকম যাবতীয় জিনিস। সেই জন্য আমি বারান্দাটা তো তোমাদের দেখাই না, তো আমারই বারান্দাটা দেখাতে ভালো লাগে না, তো তোমাদের কি আর ভালো লাগবে। তো দেখো সকাল সকাল খিদে লেগে গেছে, বাতাসা আর মুড়ি নিয়ে নিয়েছি। ঘরে সেরকম কিছুই ছিল না, তার জন্য বাতাসা মুড়ি নিলাম। তো মেয়েটার মেয়েটা তো চুল তো কাটতেই চায় না, মানে চুল কাটতে চায় না বলবো না, ছোটো করতে চায় না। ও চুল বাঁধবে, চুল রাখবে, ওর খুব শখ। তো চুলটা সকালবেলায় এলোমেলো হয়ে আছে, মাথাটা একটু আঁচড়ে দিলাম। এখন চলো আমি, ও তো সকালবেলায় মানে কালকে রাত্রে হাতের কাজ করেনি প্রাইভেটের, আমি বললাম হাতের কাজ করো তুমি, আমি বসে বসে কটা মুড়ি খেয়ে নিই। একজন আমাকে কমেন্ট করেছে যে আমিও একদিন প্রেগনেন্ট ছিলাম, তোমার মতো নাটক করিনি, আমি নাকি নাটক করি। তোমরাই যারা আমাকে ভালোবাসো তারা একটুখানি কমেন্টে লিখে দিও তো যে আমি কোন জায়গা থেকে তোমাদের মনে হয় আমি নাটক করি, ঠিক আছে প্লিজ। তাহলে সেই মানুষটা বুঝতে পারবে যে আমি নাটক কি আদৌ করি নাকি ওনার ধারণাটাই ভুল। তো দেখো আমি সারাদিন যা করি যা খাই সেটা যে তোমাদের সত্যি সত্যি দেখাচ্ছি, মানে এর ভেতরে কোনো খুঁত নেই, তাও তোমরা খুঁত টেনে বার করছো, ঠিক আছে। তো আমি সত্যি যা খাই যা করি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। আর তোমরা আমাকে সবসময় বলো না যে আমি সবসময় নাকি নেই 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 করি। দেখো ভগবান আমাকে যেটুকু দিয়েছে সেটুকুও তোমাদের সাথে শেয়ার করি, যেটা দেয়নি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো তোমাদের এরকম কমেন্ট না সত্যিই খুব খারাপ লাগে জানো তো। তো দেখো উনুনের পিঠে কয়েকটা পাটকাঠি ভেঙে নিয়ে চলে এসেছি, রান্না করতে হবে তো, পেটটা আছে তাই না। তো এই দেখো চাল ধুয়ে দিয়ে দিলাম। আর পাইপের উনুনের থেকে জানো তো ঝিকের যে উনুনগুলো, সেই উনুনগুলোতে রান্নাও তাড়াতাড়ি হয়, আবার হচ্ছে খুব রান্না তাড়াতাড়ি হয় আর অল্প খড়িতেই হয়ে যায়, খড়িও জ্বালানিও কম লাগে। ভাবছি কি আর কয়েকটা দিন উনুনে করব, তো কদিন পরে ভাবছি বাপের বাড়িতে যাব, বাপের বাড়ি থেকে এসে ভাবছি গ্যাসটা নিয়ে নেব, নিয়ে গ্যাসে রান্না করব, আর উনুনে কষ্ট করে রান্না করব না। কারণ কি বলতো, এই জ্বালানিগুলো ভিজে থাকে, সর্ষের কাকচাগুলো বুঝতে পারছো মাঠ থেকে আনা সর্ষের কাকচা, তো ওগুলো মাঠে ভিজে ভিজেই ছিল, তো সেইগুলো আনা এনে তারপরে রোদে দিতে হবে, সেই রোদে দেওয়াগুলো আবার তুলতে হবে উনুনের পিঠে, তো তারপরে গা জাল দিতে হবে। তো তোলাপাড়া করতেই আমার খুব কষ্ট হয়ে যায় জানো তো। তোমরা হয়তো জানো না আমার শরীরের পরিস্থিতিটা কী, আমার একটু কাজ করলেই আমার হাঁপিয়ে যায়। ছোটোবেলার থেকে আমার হাঁপানির টান আছে, আমার অনেক রকমের প্রবলেম আছে শরীরে, বুঝলে তো। তো এখন তো এরকম অবস্থা, তো আমি একটু যাই করি না কেন আমার তাতেই হাঁপ লেগে আসে, দম লেগে আসে, মনে হয় কি পা হাত পা ভেঙে আসে, এরকম লাগে। আমি রান্না করতে করতে দেখো অরিত্রীকে অরিত্রীর পাপা আগাতে গেছিলো, ও স্কুল থেকে এই যে বাড়ি আসছে। তো আমার এদিকে আলু বেগুন দিয়ে বড়ির ঝোল এই দেখো হয়ে গেছে। আজকে তরকারিটা দেখে না আমারই রুচি আসছে না, আমি খাবো কি, সত্যি বলছি আমারই খেতে ইচ্ছা করছে না, কী করবো তাই এরকমভাবেই খেতে হবে, কিছু তো করার নেই। আর আলু বেগুন দিয়ে করেছি তো, এর ভেতরে যদি একটা দুটো ডাঁটা দিতাম, লাউ ডাঁটা বা হ্যাঁ বাঙাল ডাঁটা, তাহলে বেশ ভালো হতো। আর আমার শাশুড়ি মা একটুখানি এই যে মাছ চচ্চড়ি দিয়ে গেল।
তো বন্ধুরা দেখো এইমাত্র রান্না বান্না কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটুখানি বড় মার সাথে যাব ব্যাংকে, কারণ ব্যাংকে যেতে মানে আগেকার দিনের মানুষ তো একটু ভয় ভয় পায়, তো টাকা তুলবে তো ব্যাংকে থেকে, তো একটুখানি যেতে বলছে সাথে, তো যাবো বড়মার সাথে। তো চলো ঝটপট করে খেয়ে নিই কটা।
রান্নাবান্না সেরে কোনো রকমে খেয়েছি, খেয়েই এই দেখো রেডি হয়ে গেছি, কারণ সাড়ে দশটা পার হয়ে গেছে। বড় মার সাথে একটুখানি ব্যাংকে যাব, ঠিক আছে, আমার জেঠি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মার সাথে একটু ব্যাংকে যাব, কারণ উনি তো আগেকার দিনের মানুষ, অত সব তো বোঝে না, ঠিক আছে, কি করতে হবে, কোথায় গিয়ে কথা বলতে হবে, মানে সেসব না বোঝে না। তো আমাকে বললো একটু চলো না সাথে, তো আমি যাচ্ছি বড় মার সাথে। আর গল্প করতে করতে যাচ্ছি যে এইবার গাছে না একটা মুকুলও আসলো না, সত্যি সত্যি একটা মুকুলও আসলো না। আমের দাম তিনশো টাকা হবে, তিনশো টাকা কেজি হবে আমের দাম। তো দেখো বড়মার সাথে ব্যাংকে থেকে ঘুরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই দেখো আমি স্নান করে নিয়েছি। এখন খুব টায়ার্ড লাগছে, সেই সকাল থেকে একটু সময়ও রেস্ট নিতে পারিনি। তো এখন স্নান করেছি, চলো মেয়েকে নিয়ে আমিও একটুখানি ঘুমিয়ে পড়বো, একটুখানি শোবো। শোয়ার আগেও কিন্তু আমার অনেক কাজ আছে, কী কাজ চলো সেটা তোমরা দেখবে। প্রতিদিন দুপুরবেলায় শুতে যাওয়ার আগ দিয়ে আমার একটা কিন্তু ডিউটি আছে, আমার ছাগল দুটোর পেট ভরাতে হবে। পেট ভরা না থাকলে আমাকে ঘুমাতেই দেবে না।
মানে ডেকেই যাবে ডেকেই যাবে, সেই ডাক শুনে আমার তো কিছুতেই ঘুম হবে না, মাথা খারাপ হয়ে যাবে তখন আমার। তো এই দেখো এখন দুই তিনবার করে এই যতক্ষণ টাইম মানে যেটুকু টাইম আমি এদিক ওদিক করে ঘুরে বেড়াবো সেইটুকু টাইমে আমি এই দেখো দু তিনবার করে আটা দিয়ে দিয়ে বেশ অনেক করে করে বিচুলি মাখিয়ে দেবো। বিচুলি মাখিয়ে দিলে ওরা হচ্ছে আটা দিয়ে ভালো করে মাখিয়ে দিলে খেয়ে নেবে। খেলে পেটটা ভরা থাকলে ওরা একটু শান্ত হয়ে বসে থাকবে চুপ করে, তাহলে আমারও একটু শান্তি লাগবে, একটু ঘুমাতে পারবো। আর ওদের ডাকের জন্য আমার কান মাথা একদম পুরো শেষ হয়ে যায়। তো একটা ছাগলের তো বাচ্চা দিয়ে দিয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে বলেছি, আর আর একটা ছাগলের চৈত্র মাসে হবে। তো যখন হবে তখন ওটাও তোমাদের সাথে শেয়ার করব।
অরিত্রী, অরিত্রী, ওই ওঠ, ভাত খেতে হবে, শিগগির ওঠো, শিগগির ওঠো, তিনটে বাজে কিন্তু, চলো খিদে লাগে গেছে, খিদে লাগছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি। তো আমি ভাত বাড়ছি, চলো ভাত বাড়ি, তুমি আসো। হ্যাঁ,
অরিত্রীকে ঘুম থেকে ডেকে তুলে আসলাম। এই যে আমার শাশুড়ি মার উনুনে দিয়েছিলাম দুধ, দুধ এরকমভাবে উনুনে বসিয়ে রাখলে দুধের কালার যে এত সুন্দর হয় আর খেতেও খুব টেস্টি হয় জানো তো। মানে দুধটা একটু মিষ্টি মিষ্টি হয় আর লাল টকটকে হয়ে যায়। তো দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি। আমার অরিত্রীর পাপা হচ্ছে কাজের থেকে এখনও আসেনি, আর আমার মেয়ে এই তরকারি দেখে বলছে কি ভাত খাবো না, কিছুতেই বলছে ভাত খাবো না তো খাবোই না। আমি বলছি তাহলে শুধু দুধ খাও, তো খাবো না খাবো না করছিল শুধু দুধ। তো পরে আবার আমি শুধু দুধ একটু চিনি দিয়ে দিয়েছিলাম, সেটা খেয়েছিল। ও ওই যে ভাত খাবে না, আমার না পুরো মাথা গরম হয়ে যাচ্ছে একটু এমন তেমন হওয়ার জন্যই এক একটা দিন। প্রতিদিন তো আর আমাদের মতন মানুষের মাছ খাওয়া সম্ভব না, তবুও যথেষ্ট ওর বাবা চেষ্টা করে যে মেয়ের জন্য হলেও যে প্রতিদিন মাছ নিয়ে আসার। কারণ ডাল বা নিরামিষ কোনো তরকারি হলে আমার মেয়ের পেটে ভাতই যায় না সেদিনকে। সেদিনকে খালি বলবে না খেয়ে পড়তে চলে যাব, না খেয়ে স্কুলে চলে যাব, শুধু এরকম করে বলবে জানো তো। তো তার জন্য যথেষ্ট চেষ্টা করে যে মাছ নিয়ে আসার জন্য। তো ভাত খাবো না খাবো না করছিলো, লাস্টে শুধু দুধ খাইয়ে ওকে এই দেখো এখন রাস্তার ধারে এসে বসেছি আমি, তো চুল বেঁধে দিচ্ছি, তারপরে ওকে এখন পড়তে পাঠাবো, ঠিক আছে। মেয়েটাকে পড়তে পাঠিয়ে এই দেখো চলে এসেছি একটুখানি আমাদের বাড়ির মানে বান্ধবীদের বাড়ির সামনেই এই বাগানটাতে। এই বাগানটাতে না মানে এই মাঠটাতে না সর্ষে ছিল জানো তো, সর্ষে ছিল, সর্ষেগুলো কাটা হয়ে গেছে আর প্রচুর ঘাস দেখতে পাচ্ছ। তো এই ঘাসগুলো খাওয়ানোর জন্য নিয়ে এসেছি, আর কত সুন্দর খাচ্ছে জানো।
তো বন্ধুরা এখন তোমার বাজে হচ্ছে বিকেল চারটে, চারটে পাঁচ বাজে। তো ছাগলগুলোকে নিয়ে একটুখানি মাঠে এসছি, এই দেখো অনেক দিন পর এসছি এই বাগানটাতে। তো সর্ষে কাটা হয়ে গেছে, অনেক ঘাস আছে, তার জন্য নিয়ে আসলাম। আর খুব সুন্দর খাচ্ছে জানো তো, প্রতিদিন যদি এরমভাবে নিয়ে আসতে পারি তাহলে খুব ভালো হয়, কিন্তু আসা হয় না যে, তার জন্য আনাও হয় না।
আমি যদি ভালো থাকতাম প্রতিদিন এরকমভাবে বিকেলবেলায় মাঠে নিয়ে গিয়ে ছাগলগুলোকে খাইয়ে পেট ভর্তি করে নিয়ে আসতাম। তো দেখো ওদিকে ছাগলগুলোকে একটুখানি নিয়ে গেছিলাম, তারপর বাড়ি আসলাম। তো পুরো একদম মাঠে যাইনি, ঠিক আছে, এটা কাছের জন্য গেছিলাম, না হলে যেতাম না। তো বাড়ি এসে দেখো জামা কাপড়গুলো এখন তুলে নিলাম। তো চলো জামা কাপড়গুলো এখন জায়গায় রেখে দিয়ে আসি। তো মেয়ে গেছিলো পড়তে, মেয়ের পড়া হয়ে গেছে। ওই দেখো এখন নাচতে নাচতে বাড়িতে আসছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর অনেক অনেক করে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, ডিউটির কোনো শেষ নাই, দেখতে পাচ্ছ? তো আমি নাকি নাটক করি তোমাদের কথা অনুযায়ী, তোমরা বলো। দেখতে পাচ্ছ ছাগল সকালে বের করা, তোলা, সারাদিন খেতে দেওয়া, ভিডিও করা, এডিট করা, প্রচুর কষ্ট হয়ে যায় জানো তো।